আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজ।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে কিন্তু খুব খুশি, আর খুশির কারণটা নিশ্চয়ই তোমরা বুঝে গেছো, তো ভিডিও টাইটেল দেখেই নিশ্চয়ই বুঝে গেছো। তবুও বলে দিচ্ছি, আজকে বাড়ি যাব। তো তিন মাস পর বাড়ি যাব, আর তোমাদের দাদাভাইয়ের সাথে দেখা হবে কিন্তু ছ মাস পর। তো তোমাদের দাদাভাই আগে থেকেই বাড়ি চলে এসেছে, আর আমরা সে সময় যেতে পারলাম না, কারণ কি টিকিটটা সে সময় পাওয়া যায়নি। তো সবার সাথেই দেখা হবে, খুব খুশি তাই আজকে। তো যাই হোক, আজকে কিন্তু ঘুম থেকে উঠেছি সকাল ছটায়, কারণ যেহেতু দশটার সময় আমাদের ট্রেন আছে, এখান থেকে বেরোতে হবে আটটার দিকে। আর টাইম এখান থেকে স্টেশনে যেতে এক থেকে দেড় ঘন্টার মতো টাইম লাগবে। তো যাই হোক, এই যে রান্নাবান্না হচ্ছে, আর রান্না হচ্ছে কিন্তু মানে খেয়ে যাব না, নিয়েই চলে যাব, কারণ এত তাড়াতাড়ি সত্যি বলতে কিন্তু আমি তো একদমই খেতে পারি না, তো তার জন্য কিন্তু নিয়ে চলে যাব। তো তারপর এখন রান্না বান্না কমপ্লিট, আর আমিও এই যে স্নানটা সেরে নিয়েছি। আর যেহেতু বেশিক্ষণ টাইম নেই হাতে, তো এত সকালে সত্যি কথা বলতে স্নান করতেও কিন্তু খুব অসুবিধে হয়। তো যাই একটু গরম জল করেই স্নানটা করে নিলাম। এখানে একটু ঠান্ডা আছে। আর এই পাশে দেখো পুচকু কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, এত তাড়াতাড়ি এমনিতেও কোনোদিনও ঘুম থেকেই ওঠেনি। ও যেহেতু ওঠেনি আর ওকে স্নানও করানো যাবে না আজকে, এমনিতেও এত তাড়াতাড়ি স্নান না করানোই ভালো। আর এই পাশে পুচকুর মেসো খাবারগুলো সব টিফিন বক্সে ভরছে, মানে ট্রেনে নিয়ে যাওয়ার জন্য। আর বোনও বেরোনো শুরু করে দিয়েছে, আর আমিও শুরু করে দিয়েছি বেরোনো, কারণ আমাদের তো একটু বেরোতে টাইম লাগবে, তাই না? তো আর তাছাড়াও আমি বেরোনোর পর পুচকুকে এখনও বের করাতে হবে, আর ও ঘুমিয়ে আছে, এখন ওকে উঠিয়ে আবার বের করাতে হবে। তো চলো এখন ঝটপট করে রেডি হয়ে নিই।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना वाना समझ।
তো এই যে এখন রেডি হয়ে গেছি। আর এই পাশে এখনও কিছু টুকিটাকি জিনিসপত্রগুলো মানে গোছাচ্ছে। আর এই যে পুচকুকে দেখো রেডি করে নিয়েছি। তো ওর কিন্তু এখনও চোখ থেকে মানে ঘুমটা ছাড়েনি। আর এখন দেখো জিনিসপত্রগুলো মানে যেগুলো নিয়ে যাব একে একে করে পুচকুর মাসি আর মেসো মিলে মানে যেখানে গাড়ি ধরবো রাস্তার কাছে সেখানে নিয়ে যাচ্ছে। আসলে আমাদের রুম থেকে গাড়ি ধরার রাস্তাটা দু মিনিট লাগবে মানে হেঁটে যেতে, তো তাই একে একে করে জিনিস নিয়ে যাচ্ছে। আর বোন ওখানে রাস্তার কাছে থাকবে, তারপর পুচকুর মেসো একে একে করে জিনিসপত্র সব মানে নিয়ে যাবে। একসাথে তো অত জিনিস নিয়ে যাওয়া সম্ভব নয়। আর আমি এই যে পুচকুকে নিয়ে রুমেই আছি, তো তারপরে আমি যাব। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
তো এই যে এখন দাঁড়িয়ে আছি রাস্তার ধারে, গাড়িটা বুক করা হয়েছে, তো এখনও আসেনি, তো তার জন্য ওয়েট করছি।
उम्र।
আর স্টেশনে তো যেতে আমাদের এক দেড় ঘন্টার মতো টাইম লাগবে, তো একটু লেটই হয়ে গেল, মানে এখন প্রায় সাড়ে আটটার মতো বেজে গেল, অনেকটা টাইমে দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, খুব খুশি সবাই, যেহেতু সবাই বাড়ি যাচ্ছি অনেক দিন পরে। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে, তো তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখন স্টেশনে পৌঁছে গেছি, তো জিনিসপত্র প্ল্যাটফর্মে নিয়ে যাওয়ার পালা। আর আমাদের কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, মানে প্রায় সাড়ে নটার মতো এখন বেজে গেছে। তো হাতে মাত্র কিন্তু আধ ঘন্টা আছে, আর আমাদেরকে কিন্তু সমস্ত জিনিসপত্র নিয়ে যেতে হবে। তো এই যে আমাদের সমস্ত জিনিসপত্র টোটাল তোমরা দেখতে পেলে। তো হালকা একটু রোদ বেরিয়েছে, তো তার জন্য একটু তাকাতে পারছিলাম না। এখন জিনিসপত্রগুলোও তো একসাথে নিয়ে যাওয়া যাবে না, তো একে একে করে নিয়ে যেতে হবে। তো দেখো একে একে করে জিনিসপত্র নিয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে হাতে অনেকটাই টাইম কম। আর স্টেশনটা দেখো কত সুন্দর লাগছে। তো এটা এসএমভিটি স্টেশন। তো এখানে কিন্তু আমরা এই প্রথমেই এলাম, কারণ এর আগে যখন এসেছিলাম বেঙ্গালুরুতে, তো তখন কিন্তু আমরা অন্য একটা মানে স্টেশনে নেমেছিলাম। আর এই স্টেশনটা এই প্রথমবারই আমরা এলাম তো যাওয়ার জন্য। তো আমিও এই যে চলে যাচ্ছি, মানে আমি গিয়ে প্ল্যাটফর্মে বসবো পুচকু মিলে, আর বোন আর পুচকুর মেসো মিলে দুজনে একে একে জিনিসপত্রগুলো নিয়ে আসবে। আর এই যে দেখো আমাদের কিন্তু সামনে মানে ট্রেনটাও চলে এসেছে, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে। আর আমাদের কিছু জিনিসপত্র এখনও মানে নিয়ে আসতে বাকি আছে, তো এই যে একে একে করে নিয়ে আসছে। তো ওগুলো নিয়ে আসার পরে কিন্তু আমরা উঠে যাব। ওই যে বোন আর মানে এই জিনিসগুলো নিয়ে আসলেই কমপ্লিট হয়ে যাবে। আর এখন কমপ্লিট হয়ে গেছে সমস্ত জিনিসপত্র নিয়ে আসা, তো এবার ওঠার পালা। তো চলো আবার পরে কথা বলছি। তো তারপরে এই যে ট্রেনে বসে আছি, তো ট্রেনটা কিন্তু এখনও ছাড়েনি, ট্রেনের টাইমটা হয়ে গেছিলো, তো তবু কিন্তু ছাড়েনি, অনেকটাই লেট করছে। আর ট্রেনে বসে যেন মনে হচ্ছে যে কখন বাড়ি যাই কখন বাড়ি যাই। তো এরকমই হয়, মানে মাসের পর মাস অপেক্ষা করার পর যখনই মানে কয়েক ঘন্টা বাকি থাকে তখন শুধু মনে হয় যে কখন বাড়ি যাই কখন বাড়ি যাই, এরকম আর কি। তো কয়েকটা ঘন্টাই যেন অনেকটা টাইম মনে হয় আর কি, সেটাই মানে বের করানো অনেক কষ্ট হয়ে যায়। আর এই যে এখন এগারোটার দিকে আমি কিন্তু খেতে বসে পড়েছিলাম। তো এনেছিলাম মাছের ঝোল আর ভাত। আর অনেকটা সকালে যেহেতু হয়েছিল, তো মানে খারাপ টারাপ হয়ে যাওয়ার ভয় কিন্তু তাড়াতাড়ি একটু খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর এখন একটু মানে বিকেলের দিকেই এই যে পুচকু ঘুমিয়ে গেছে, তো আমিও তাই একটু শুয়ে আছি। আর ট্রেন জার্নি করতে সত্যি বলতে কিন্তু আমার তো খুব ভালো লাগে, তো কিন্তু সেটা কম টাইম হলেই ভালো। কিন্তু আমাদের তো পৌঁছোতে মানে কালকে আমাদের স্টেশনে পৌঁছোতে কিন্তু প্রায় তেত্রিশ ঘন্টা টাইম লেগে যাবে। তো অতটা টাইম সত্যি কথা বলতে ট্রেনে কাটানো মানে খুবই কষ্ট, ভালো লাগে না, একঘেয়ে লাগে, বসে থাকতে ইচ্ছে করে না। আর এই সব থেকে বড় কথা হচ্ছে এই যে পুচকুকে নিয়ে সমস্যা। তো ও এখন একটু বিকেল হলেই মানে ঘুরতে যায়, তো একটু ঘোরাঘুরি পছন্দ করে, এক জায়গায় বসে থাকতে চায় না। তো ওকে এই ট্রেনের মধ্যে ঘোরানো তো সব থেকেই মানে কষ্টের ব্যাপার। ট্রেনটা থামলে একটু ঘোরানো হয়, কিন্তু ট্রেনটা চললে সত্যি কথা বলতে ঘোরানো খুবই মানে কষ্ট হয়ে যায়। তো যাই হোক, তবু একটু তার মধ্যে ঘোরাতে হচ্ছে, এক জায়গায় বসে থেকে নিজেদেরই ভালো লাগছে না, আর ও তো বাচ্চা, তো ওর কথা আর কি বলা যায়। তো তারপরে এই যে একটু সন্ধ্যের দিকে তো খাওয়া হবে মুড়ি। তো মুড়ি খাওয়ার জন্য এই যে শসা, পেঁয়াজ এগুলো সব আনা হয়েছিল, চানাচুর এগুলো দিয়ে মুড়ি মাখিয়ে খাবো। আর সত্যি কথা বলতে ট্রেনের স্ন্যাক্স আইটেম ঠিক আছে, না হলে কিন্তু অন্যগুলো মানে অন্য যে ভাত বলো আরও যা কিছু আছে, সত্যি কথা বলতে এগুলো আমার তো একদমই ভালো লাগে না, আর ওদেরও একদম পছন্দ নয়। তো তার জন্যই কিন্তু সেই ভেবেই রুম থেকে জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলাম। তো এখনও রাতের খাওয়ার বাকি আছে, আর রাত্রে ভেবেছি যে বাইরে থেকেই অর্ডার করে দেবো, কারণ এর আগেও যখন ট্রেনে এসেছি তো বাইরে থেকে অর্ডার করে দিয়েছি, তো ভালো কিন্তু খাবার দাবার ছিল। তো যাই হোক, বাইরে থেকেই অর্ডার করে দেবো। তো ট্রেনের মধ্যেকার যে খাবার হয় ওগুলো কিন্তু একদমই মানে অর্ডার করবো না, কারণ ওগুলো তো আমার তো একদমই পছন্দ নয়। তো এখন মুড়িটা এই যে খাওয়া হচ্ছে, আর আমি পরে খাবো। তো পুচকুকে নিয়ে এখন এই যে বসে আছি। তো তারপরে এই যে রাত্রি নটার দিকে আমাদের কিন্তু খাওয়া চলে এসেছে। তো এটা কিন্তু বাইরে থেকে অর্ডার দিয়েছিলাম, তো ওরাই কিন্তু দিয়ে গেল। আর এর আগেও কিন্তু অর্ডার দিয়েছিলাম, খাবার মানে ভালো ছিল, অর্ডার দিলে কিন্তু বাইরে থেকে খাবারগুলো কিন্তু ভালো হয়। তো চলো এখন খেয়ে নিই। তো তারপর খাওয়া দাওয়ার শেষে এই যে পুচকু ঘুমিয়ে গেছে, তো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই যে পরের দিন তারপর সকালে এখন বাজে আটটার মতো। তো বাইরে দেখো মানে পরিবেশটা কত সুন্দর লাগে, সত্যি কথা বলতে ট্রেন থেকে কিন্তু বাইরের পরিবেশটা বেশ সুন্দর লাগে। তারপরে এই যে চা নিলাম আর বিস্কুটটা নিয়ে এসেছিলাম, তো এখন চা খাওয়ার পালা। আর সত্যি কথা বলতে ট্রেনে উঠলে চা না খেলে হয় না একদম। তো রুমে বলো বাড়িতে বলো কিন্তু তেমন একটা চা খাই না বললেই চলে, সে খুবই কম, মানে বাড়িতে তো একদমই খাই না বললেই চলে। আর কোয়ার্টারে যখন ছিলাম তখন তোমাদের দাদাভাই তো বানিয়ে খাওয়াতো, তখন খেতাম যেহেতু ও খেত। তারপরে এই যে দুপুরের দিকে বসে আছি, তো একটা দিন কেটে গেল। আর আজকে সন্ধ্যের সময় নামবো স্টেশনে, তোমাদের দাদাভাই চলে আসবে।
আমাদের আনতে। তো সব সময় আমি তোমাদের দাদাভাইকে কিন্তু আনতে যেতাম বা দিতে যেতাম। তো এখন তোমাদের দাদাভাই আমাদেরকে আনতে আসবে, মানে আমাকে আর পুচকুকে। আর বোন তো বলেছিলাম যে বোন তার তার বাড়ি চলে যাবে আমাদের এই মেছেদা স্টেশন থেকে, তো আমি আমার বাড়ি চলে যাবো। আর স্টেশন থেকে আমাদের বাড়ি মানে পনেরো মিনিটের পথ। তো পুচকুর বাবা গাড়ি নিয়ে আসবে। আর ও কিন্তু একদমই না দেখো মানে থাকতেই চাইছে না, নিজেদেরই বিরক্ত লাগছে। একদিন কেটে গেল কিন্তু আর বিকেল অবধি টাইমটা কাটছেই না। আর মুখ চোখের অবস্থা দেখো, শরীরটা একদমই ভালো লাগছে না, এত জার্নি করলে সত্যিই একদমই ভালো লাগে না। আর পুচকু দেখো প্রচণ্ড পরিমাণে কিন্তু বিরক্ত করাচ্ছে, তো এত টাইম বসে আছে, ওর একটু ভালো লাগছে না। আর এসিটাও নর্মাল আছে, তো আমাদের ঠিক আছে, কিন্তু ওর একটু গরম লাগছিলো, তো তার জন্য ওকে একটু পেপার দিয়ে হাওয়াটা করছিলাম, তো সেটাকেও দেখো কেমনভাবে টানছে। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे।
তো তারপরে এই যে মেছেদা স্টেশনে পৌঁছে গেছি। আর এখন বাজে কিন্তু প্রায় মানে সাড়ে সাতটার মতো। তো আমাদের ট্রেনটা একটু লেট ছিল। তো এই যে তোমাদের দাদাভাই এদিকে চলে এসেছে, আর এসেই পুচুকে নিয়ে নিল। তো অবশেষে ছ মাস পরে তোমাদের দাদাভাইয়ের সাথে।